বিয়ের 2 বছর পরে আমি আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়িতে গেলাম। আমাদের দুজনকে দেখা মাত্রই আমার ভাই আর ভাবিরা সবাই মিলে তাদের মুখটা বেঁকিয়ে নিল। আমি বুঝতে পারলাম আমাদের আশাটা হয়তোবা তাদের ভালো লাগেনি, তারা পছন্দ করছে না। আমরা ছিলাম 3 ভাই 1 বোন, তাদের চোখের মণি ছিলাম আমি। কিন্তু আজকে বুঝতে পারছি চোখের মণি আসলে ততদিনই ছিলাম যতদিন আমার বাবা মা এই পৃথিবীতে বেঁচে ছিল। আমার বিয়ে হয় একটা সরকারি চাকরিজীবী ছেলের সাথে। আমার বিয়েটা ঠিক করেছিলেন আমার বাবা, কিন্তু বিয়েটা দেওয়ার আগেই তিনি এই পৃথিবী থেকে চলে যান। এরপরে অনেক কষ্ট করে কোনো রকমে অনুষ্ঠানের মাধ্যমে আমাকে বিয়ে দিয়ে বিদায় করে তাদের কাছ থেকে। আমার ভাবিরা বলেছিল আমার জন্য বিয়েতে অনুষ্ঠান করে কোনো টাকা পয়সা তারা খরচ করতে রাজি নয়। আমার শ্বশুর বাড়িতে যারা আছে সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো মনের মানুষ এবং অনেক বড় মনের একটা মানুষের পরিচয় দিয়েছে তারা। আমার সাথে কখনো খারাপ ব্যবহার করে নাই, সবসময় মেয়েদের মতোই আমাকেও যত্ন করেছে, ভালোবেসেছে। আমার স্বামীও অনেক ভালো মনের মানুষ। বিয়ের পরে নতুন অবস্থায় হয়তোবা একবার এসেছিলাম, তাও একটা বেলার জন্য থেকে চলে গিয়েছিলাম। আর এই আজকে এসেছিলাম আমার বাবার কবর জিয়ারত করার উদ্দেশ্যে প্রায় 2 বছর পর। আমার স্বামীর চাকরির কারণে তার যেখানে পোস্টিং হয় আমাকে সেখানেই যেতে হয়, সেখানেই থাকতে হয়। হঠাৎ করে বাবা মাকে খুব মনে পড়ছিল, তাদের কবর জিয়ারত করার কথা খুব মনে হচ্ছিল। তাই আমার স্বামীকে সাথে করে নিয়ে মনে বড় আশা নিয়ে বাবার কবর জিয়ারত করার উদ্দেশ্যে ভাইদের বাড়িতে আসি। কিন্তু আমি চিন্তাও করতে পারিনি যে আমাদের যাওয়াতে আমার ভাই ভাবি কেউ খুশি হবে না, সবাই মুখটা বেঁকিয়ে রাখবে। যাওয়ার পরে বড় ভাবিকে জিজ্ঞেস করেছিলাম, ভাবি কেমন আছেন, সব কিছু ঠিকঠাক আছে তো? কিন্তু ভাবি বলল, ভালো নেই রে, কি করে ভালো থাকবো বল, তোর ভাইয়ের তেমন কোনো কাজকর্ম নাই, স্যালারি নাই ভালো, তার উপরে আমি অসুস্থ, এভাবে কি ভালো থাকা যায়? ভাবির কথা শুনে মনে মনে ভাবলাম, আমার বাবা তো আর কম সম্পত্তি রেখে যায়নি, ভাই যদি 10 বছর চাকরিও না করে তারপরেও তোমরা আরামায়েশে দিন কাটাতে পারবে। তারপরে ভাবিকে বললাম, ভাবি চিন্তা করেন না, সবকিছু আল্লাহ ঠিক করে দেবে। আমাদের যাওয়া দেখে আমাদের মেজো ভাবি তো কোনো কথাবার্তা না বলে সোজা তার ঘরে গিয়েই বসে আছে। তখন আর কি করবো, সবার উদ্দেশ্যে আমিই বললাম, ভাবি আমি আসলে 2টা দিন থাকবো, বাবার কবরে জিয়ারত করবো আর তোমাদের সাথে বসে একটু সময় কাটাবো। আমার মুখে এই কথা শুনে বড় ভাবি বলে বসলেন, তুমি এখানে থাকবা 2টা দিন, তাহলে আমাকে আগে ফোন করে আসতে পারো নাই? তাহলে আমি আমার বোন জামাইকে আসতে বারণ করে দিতাম। আমি ভাবিকে বললাম, ভাবি সমস্যা নাই, সবাই মিলে একসাথেই থাকতে পারবো। কিন্তু ভাবি তখন বলল, অসুবিধা হবেই তো রে, কারণ তোদের থাকার জন্য তো আলাদা কোনো রুম এই বাড়িতে নাই। ভাবির এই কথাটা শুনে মনের অজান্তেই চোখ দিয়ে পানি ঝরে পড়ল। আমার বাবা পুরো একটা বাড়ি কমপ্লিট করে তারপরেই এই পৃথিবী থেকে চলে গেছে। পুরো 8টা ঘর এই বাড়িতে। বিয়ের আগে সবসময় বলতো, এই ঘরটা তোর জন্য বরাদ্দ, বিয়ের পরে তোর স্বামীকে নিয়ে এসে তুই এখানে থাকবি। আমার ভাই ভাবি এই কথাটা সবাই জানে, তারপরেও আমার মুখের উপরে বলছে এই বাড়িতে থাকার জন্য তোদের কোনো ঘর নাই।
এই কথাটা শুনে নিজেকে আর সামলাতে পারলাম না। ভাবির সাথে এই সমস্ত কথাবার্তা হওয়ার পরে আর মন থেকে চাইলো না যে এই বাড়িতে আমি আর একটা মুহূর্ত থাকি আমি আমার স্বামীকে নিয়ে। স্বামীকে নিয়ে এসে এভাবে অপমান হব আমি কখনো কল্পনাও করতে পারিনি। তাই মুহূর্তেই আমি আমার স্বামীকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে আসি এবং যাওয়ার পথে বাবা মার কবরটা জিয়ারত করে সেখানে বাবা মায়ের কাছে মনের সমস্ত কষ্টের কথা বলে সেখান থেকে চলে আসি। আর মনে মনে সিদ্ধান্ত নেই এই বাড়িতে আর কখনো আমি আসবো না। যদি বাবা মায়ের জন্য বেশি মন খারাপ করে দূর থেকেই বাবা মায়ের জন্য দোয়া করব, এতটুকুই। এই বাড়িতে অন্তত আর কখনো আসবো না। এমন ভাই ভাবিদের সাথে সম্পর্ক আমি আর রাখবো না কখনো। এটা বলেই ওই গ্রাম থেকে আমি চলে আসি। প্রিয় দর্শক, এই স্টোরিটা পাঠিয়েছে একটি আপু, ওনার নামটা উনি প্রকাশ করতে চাননি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আর মেয়েদের জীবন আসলে বাবা মা যতদিন বেঁচে থাকে ততদিনই তার বাবার বাড়িতে দাম থাকে। বাবা মা মারা যাওয়ার পরে ভাই ভাবিদের কাছে খুব একটা দাম পাওয়া যায় না। আর এটা বেশিরভাগ মানুষের, বেশিরভাগ মেয়েদের জীবনের সাথেই মিলে যায়। আল্লাহ হাফেজ।